দর্শক, Kamalapur স্টেশনে রয়েছেন সহকর্মী সোহাগ আহমেদ, কথা বলবো তার সঙ্গে। সোহাগ, অনেকেই তো ঢাকার আশপাশ থেকে রেলপথে রাজধানীতে আসেন, রেল বন্ধ থাকায় এই যাত্রী দুর্ভোগ নিয়ে জানাবেন, এছাড়া সমাধানের কোনো উদ্যোগের বিষয়ে জানতে পেরেছেন কিনা কিছু একটু সার্বিক দিক জানতে চাই।
জি আনোয়ার, আপনি যেমনটি বলছিলেন পূর্ব ঘোষিত অনুযায়ী কিন্তু আজকে মধ্যরাত থেকে রেল চলাচল সারা দেশ থেকে কিন্তু বন্ধ ঘোষণা দিয়েছে রানিং স্টাফরা। তো আমি এই মুহূর্তে Kamalapur রেল স্টেশনে আছি। আমি আপনি জানেন যে সকালে কিন্তু এখানে রেল উপদেষ্টা এসেছিলেন, তিনি কিন্তু রেল ভবনের বিভিন্ন জায়গায় তিনি ঘুরে দেখেছেন, যাত্রীদের সঙ্গেও কিন্তু কথা বলেছেন, কিন্তু তিনি রানিং স্টাফদের সাথে কথা বলতে পারেননি। এবং আজকে কিন্তু রেল মন্ত্রণালয় স্টাফদের রানিং স্টাফদের সাথে কথা বলার আলোচনা করার কথা ছিল, কিন্তু রানিং স্টাফরা সেখানে কিন্তু তারা মিটিংয়ে যাননি, যার জন্য কিন্তু এই যে যে আন্দোলন রয়েছে রেল আন্দোলন, সেটি কিন্তু সুরাহা হয়নি। এবং তিনি আসার পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তিনি বলেছেন যে আসলে এটি হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের ব্যাপার, যেহেতু তাদের এখানে দাবি দেওয়া কিছু ভাতা এবং তাদের যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেগুলো হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে পড়ে। তো সেখানে কথা তিনি আরো বললেন যে আসলে আমরা তো তাদের সঙ্গে এখানে যে স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করেছি, এখানেও কিন্তু তাদেরকে পাওয়া যায়নি, যার জন্য এটা কিন্তু সমাধান তাৎক্ষণিকভাবে হয়নি। এদিকে রেল যোগাযোগ সারা দেশে বন্ধ হওয়ার ঘটনায় যাত্রীরা কিন্তু চরম বিপাকে পড়েছেন, ভোগান্তিতে পড়েছেন। তারা বলছেন যে আসলে আমরা জানতাম না যে আসলে রেল যে বন্ধ রয়েছে, অর্থাৎ এই কারণে তারা কিন্তু সকাল থেকে এসেছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। এদিকে রেল মন্ত্রণালয় থেকে কিন্তু আরেকটি কথা বলা হয়েছে যে যারা রেল রেলের টিকিট কেটেছেন এবং রেল রুটে যে সমস্ত বিআরটিসি আছে সেই টিকিট অনুযায়ী কিন্তু বিআরটিসির মাধ্যমে যাত্রীদের কিন্তু তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হবে, এমন কথা কিন্তু বলেছেন। আসলে আমরাও কিন্তু গণমাধ্যমরা অপেক্ষা করছি কখন এই সমস্যার সমাধানটা হবে, ভোগান্তি থেকে যাত্রীরা রেহাই পাবে, আমরা সেই অপেক্ষায় আছি। তবে আমরা রানিং যে স্টাফরা যারা আন্দোলন করেছে তাদের সঙ্গে কিন্তু কথা বলার এখনো কোনো সুযোগ পাইনি, এবং যারা কথা বলছেন তারা জানিয়েছেন যে তাদের ঊর্ধ্বতন যারা আরো উপরে রয়েছে তাদের সিদ্ধান্ত ছাড়া এটা আসলে সমাধান না, কিন্তু আমরা তাদের সাথেও কথা বলার কোনো সুযোগ পাইনি। আমরা অপেক্ষায় আছি যে আসলে এটার সমাধান কখন হবে, কিভাবে হবে, আমরা সেই অপেক্ষায় আছি। আজিজ।
ধন্যবাদ আপনাকে। Kamalapur রেল স্টেশন থেকে সহকর্মী সোহাগ আহমেদ ছিলেন।